এই একটা, দুইটা, তিনটা, তিন রোলারের একটা ফিড মেশিন।
তিন রুলার, তিন রুলার। হুম
আপনি এটা দিয়ে ঘন্টায় বাসাবাড়ির লাইনে ভাই এক ঘন্টায় মনে হয় না আপনার 10 টাকাও যাইবে।
হুম
এই মেশিনটা আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আপনি গ্রামের লোক অনেক শক্তিশালীও হয়, দুজন মিলে যদি একটা মেশিন আলগাইতে পারেন মেশিন মাগনা দিয়ে দিব। বেকার আছেন, এই ফিড মেশিনটা আপনার একটা আয়ের উৎস হতে পারে এলাকার ভিতরে।
হুম
আপনি
মানে একজন বেকার মানুষ এই মেশিনটা নিয়ে কিন্তু চাইলে ব্যবসা করতে পারে, ফিটের ব্যবসা করতে।
জি জি, আপনি এলাকার ভিতরে চাইলে একটা বেকার মানুষ, আপনি কাজকাম কিছু নাই, আপাতত গ্রামের মানুষ কোনো কাজকাম পাচ্ছেন না, একটা ফিডের মেশিন নেবেন, একটা চায়ের দোকানেও যদি রেখে দেন 220 ভোল্ট, এটা
হুম হুম আচ্ছা, মানে বাসা বাড়ির লাইনে আপনারা মেশিনটা চালাতে পারবেন।
বাসাবাড়ির লাইনে হবে, খাবারগুলি এখানে ঢেলে দিতে হবে, এইখান থেকে জাস্ট প্রোডাকশন হয়ে বের হয়ে যাবে।
আচ্ছা, হুম
ঘন্টা 120 থেকে 160 কেজি, 10 টাকা আপনার বিদ্যুৎ খরচ দিয়ে 120 থেকে 160 কেজি ফিড আপনি প্রোডাকশন করতেছেন একটা মেশিন দিয়ে এক ঘন্টায় মাত্র। একটা ডাইস লাগানো আছে, এটা হলো একটা ডাইস।
আছে তো একটা ডাইস ভাই, একটা ডাইস,
কিন্তু মানুষ তো বলে ভাই একটা মেশিনে আপনি তিন ধরনের ফিড বানাইতে পারতেছেন।
সেটা কিভাবে বানাবে ভাই?
এখন এখানের মারফতটা হলো এইরকম যে আপনার মেশিন আছে, কাজও হইব, কিন্তু আলাদা ডিভাইসগুলো আপনাকে কিনে নিতে হবে।
হুম আচ্ছা
এরকম করে একটা উপরি ইনকাম একটা ধান্দা করে।
আচ্ছা, আপনারা
আমাদের ফিড মেশিনটা ইনশাল্লাহ আপনি এরকম দুইটা, একটা লাগানো আছে, আর যে উপরি ইনকামের জিনিসটা ওটা বাদ, মেশিনের সাথে আসতেছে, মেশিনের সাথে আমরা দিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা
ভিতরে যে গিয়ারটা অন্যান্য মানুষের তুলনায় আমাদের গিয়ারটা একটু হেভি, আর একটু হেভি বানানো হয়েছে, এবং হেভি গিয়ারের কারণে আপনার মেশিনটা আজকে কিনলেন ভাই, 5 বছর পর আপনি একই সার্ভিস পাবেন।
হুম আচ্ছা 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 আচ্ছা,
এগুলি গিয়ার 5 বছর হাত দেওয়া লাগে না ভাই। আগে দেখবেন যার থেকে মালটা কিনতে চাচ্ছেন তার দোকানপাট আছে কিনা, বা আপনি সঠিক নাম্বার ডায়াল করছেন কিনা, বা তার কাছে মাল আছে কিনা। মাল থাকলে সে মাল বিক্রি করতে পারবে, আর নাইলে সে কি করবে, টাকা নিয়ে ঘুরাবে, টাকা খায়া ফেলবে।
মাল আছে, রাইট।
একটা দোকানে ইনশাল্লাহ আপনি আমার দোকানে আসলে দেখবেন সকল ধরনের কৃষি যন্ত্রপাতি।
সকল ধরনের কৃষি যন্ত্রপাতি কিন্তু আপনারা পাবেন মুনতাহা পাওয়ার।
আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, নতুন কৃষক হয়ে থাকেন, অথবা আপনি আধুনিক কৃষক হয়ে থাকেন, যে আপনি বুঝতেছেন ভাই লেবার কস্টিং অনেক যাচ্ছে, এটাকে যদি কমাইতে পারি তাহলে বাংলাদেশের কৃষি সেক্টরে টাকা পয়সা আমি মুখ দেখতে পাবো।
রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি মুনতাহা পাওয়ারে। আর আজকে কিন্তু আপনাদের জন্য চমৎকার একটা মেশিন নিয়ে আসছি আমরা, ফিড তৈরি করার মেশিন। যারা আসলে হাঁস, মুরগি, গরু, ছাগলের অথবা মাছের ফিড তৈরি করতে চান তাদের জন্য কিন্তু একটা চমৎকার মেশিন আমরা নিয়ে আসছি। আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন মুনতাহা পাওয়ার থেকে শামীম ভাই। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন রফিক ভাই?
আলহামদুলিল্লাহ শামীম ভাই ভালো আছি। তো শামীম ভাই, আজকে তো নতুন একটা মেশিন নিয়ে আসছেন আপনারা, তো এই মেশিন সম্পর্কে আমাদেরকে একটু বলেন ভাই।
জি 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 ভাই, এই মেশিনটা সম্পর্কে বলার আগে একটু বলি, আপনার চ্যানেলে যারা ভিউয়ার্স আছে তারা দেখতেছে যে মুনতাহা পাওয়ার নতুন নতুন যত আধুনিক কৃষির জন্য মেশিন দরকার হয় সবই আমরা একটা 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 করে নতুন করে যোগ করতেছি।
হুম
তো কাস্টমারের চাহিদা অনুযায়ী এইবার একটা ফিড মেশিনও এনেছি, কারণ একটা দোকানে ইনশাল্লাহ আপনি আমার দোকানে আসলে দেখবেন সকল ধরনের কৃষি যন্ত্রপাতি।
যোগ করতেছেন, রাইট। সকল ধরনের কৃষি যন্ত্রপাতি কিন্তু আপনারা পাবেন মুনতাহা পাওয়ার,
আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, নতুন কৃষক হয়ে থাকেন, অথবা আপনি আধুনিক কৃষক হয়ে থাকেন, যে আপনি বুঝতেছেন ভাই লেবার কস্টিং অনেক যাচ্ছে, এটাকে যদি কমাইতে পারি তাহলে বাংলাদেশের কৃষি সেক্টরে টাকা পয়সা আমি মুখ দেখতে পাবো।
রাইট রাইট,
তাদের জন্য আমরা নতুন নতুন প্রোডাক্টগুলি এনে থাকি, চাইনিজ প্রোডাক্টগুলি। এবং তার মধ্যে একটা প্রোডাক্ট হলো আমাদের এই ফিড মেশিনটা। ভাই এই ফিড মেশিনটার ব্যাপারে আজকে কথা বলবো যে ভাই আপনি বেকার আছেন, এই ফিড মেশিনটা আপনার একটা আয়ের উৎস হতে পারে এলাকার ভিতরে।
জি, হুম, মানে একজন বেকার মানুষ এই মেশিনটা নিয়ে কিন্তু চাইলে ব্যবসা করতে পারে, ফিটের ব্যবসা করতে।
জি জি, আপনি এলাকার ভিতরে চাইলে একটা বেকার মানুষ, আপনি কাজকাম কিছু নাই, আপাতত গ্রামের মানুষ কোনো কাজকাম পাচ্ছেন না, একটা ফিডের মেশিন নেবেন, একটা চায়ের দোকানেও যদি রেখে দেন, 220 ভোল্ট, এটা
হুম হুম, আচ্ছা, মানে বাসা বাড়ির লাইনে আপনারা মেশিনটা চালাতে পারবেন।
বাসাবাড়ির লাইনে হবে। চায়ের দোকানেও যদি নেন, খাম্বার তার দিয়ে এটা জাস্ট ইয়া করবেন, আপনার এটা শুরু হয়ে যাবে প্রসেসিং।
আচ্ছা
বেশি কিছু না, জাস্ট এনে জাস্ট ঢেলে দিতে হবে, খাবারগুলি এখানে ঢেলে দিতে হবে, এইখান থেকে জাস্ট প্রোডাকশন হয়ে বের হয়ে যাবে,
আচ্ছা, হুম, যদি আমরা একটু কাছ থেকে দেখাই দর্শক বন্ধুরা, খাবারগুলি শুধু আপনারা এখানে দিবেন আর এদিক দিয়ে কিন্তু প্রসেসিং হয়ে কিন্তু বের হয়ে যায়।
প্রসেসিং হয়ে বের হয়ে যায়। ভাই আপনার একটা আয়ের উৎস হইতেছে।
জি,
আচ্ছা, আয়ের উৎস বাদ, আপনি নতুন একজন উদ্যোক্তা, খামার আছে বা মাছের ঘের দিতে চাচ্ছেন, ফিডের কস্টিং এত বাড়তেছে দিন দিন, ফিড কিনতে কিনতে আপনি অতিষ্ঠ, অথবা আপনি জানেন না ভাই কোম্পানি আপনি কি ফিড দিতেছে, ভেজাল আছে নাকি নির্ভেজাল।
হ্যাঁ, জি, হুম, রাইট, এটা কিন্তু সত্য কথা। যদি আপনি নিজে তৈরি করে নিতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়।
আপনি সব থেকে ভালো, আপনি একজন সৎ কৃষক বা সৎ খামারি, আপনি চাইতেছেন ফিড খাওয়াইয়া গরু মোটা করবেন, আপনার মাছের ফলন ভালো হবে, কিন্তু ফিডের মধ্যে ভালো জিনিস দিতে চাচ্ছেন, নিজে একটা ফিড মেশিন কিনে নেবেন, কস্টিংও আপনার বেঁচে যাবে এবং দ্বিতীয়ত আপনার যে ভালো ফিড, ভেজাল মুক্ত ফিড আপনি নিজে নিজেরা তৈরি করতে পারবেন।
হুম, আচ্ছা,
3 রোলারের একটা ফিড যেহেতু এটা, বা একটু কাছে আসলে দেখতে পাবেন, এই একটা দুইটা তিনটা, 3 রোলারের একটা ফিড মেশিন।
এটা কয় রোলার ভাই? তিন রোলার। তিন রোলার। হুম
আপনি এটা দিয়ে ঘন্টায় বাসাবাড়ির লাইনে ভাই এক ঘন্টায় মনে হয় না আপনার 10 টাকাও যাইবে, এক ঘন্টায় বিদ্যুৎ খরচ 10 টাকা আপনার খরচ হইতেছে না, কিন্তু 120 থেকে 160 কেজি ঘন্টায় 120 থেকে 160 কেজি, 10 টাকা আপনার বিদ্যুৎ খরচ দিয়ে 120 থেকে 160 কেজি ফিড আপনি প্রোডাকশন করতেছেন একটা মেশিন দিয়ে এক ঘন্টায় মাত্র, এক ঘন্টায়।
হুম, এক ঘন্টায়, মানে বিদ্যুৎ খরচ আর কি। আচ্ছা, এটা ঘন্টায় প্রোডাকশন কেমন হবে ভাই? ঘন্টায়, এক ঘন্টায় মাত্র। দর্শক বন্ধুরা দেখেন, যদি আমরা একটু কাছ থেকে দেখাই তো শামীম ভাই, এই মেশিনের সাথে কি আর কোনো ডাইস থাকবে নাকি শুধু একটা ডাইসে লাগানো আছে সেটা?
ভাই আপনি একটু কাছে আসলে দেখবেন যে এই তিনটা রোলারের নিচে একটা ডাইস লাগানো আছে, এটা হলো একটা ডাইস।
হুম, আছে তো একটা ডাইস ভাই, একটা ডাইস।
কিন্তু মানুষ তো বলে ভাই একটা মেশিনে আপনি 3 ধরনের ফিড বানাইতে পারতেছেন।
সেটা কিভাবে বানাবে ভাই?
এখন এখানের মারফতটা হলো এইরকম যে আপনার মেশিন আছে, কাজও হইব, কিন্তু আলাদা ডিভাইসগুলো আপনি কিনে নিতে হবে।
হুম, আচ্ছা
এরকম করে একটা উপরি ইনকাম একটা ধান্দা করে।
আচ্ছা, আপনারা
আমাদের ফিড মেশিনটা ইনশাল্লাহ আপনি এরকম দুইটা, একটা লাগানো আছে, আর যে উপরি ইনকামের জিনিসটা ওটা বাদ, মেশিনের সাথে আসতেছে, মেশিনের সাথে আমরা দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা, হুম
এই ফিড মেশিনের মধ্যেই ভাই 220 ভোল্টের একটা মেশিন। কিন্তু ভাই এখানে কথা হলো যে মেশিনের মধ্যেও কিন্তু কোয়ালিটি আছে, এটা আপনি দেখে নিতে হবে।
হুম, জি,
এই মেশিনটা আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আপনি গ্রামের লোক অনেক শক্তিশালীও হয়, দুজন মিলে যদি একটা মেশিন আলগাইতে পারেন, মেশিন মাগনা দিয়ে দিব।
একবারে ফ্রি।
এত ওয়েট ভাই মেশিনের।
এত ওয়েট ভাই, ভিতরে যে গিয়ারটা অন্যান্য মানুষের তুলনায় আমাদের গিয়ারটা একটু হেভি, আর একটু হেভি বানানো হয়েছে এবং হেভি গিয়ারের কারণে আপনার মেশিনটা আজকে কিনলেন ভাই, 5 বছর পর আপনি একই সার্ভিস পাবেন।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
এগুলি গিয়ার 5 বছর হাত দেওয়া লাগে না, গিয়ার প্রিমিয়ামের 5 বছর হাত দেওয়া লাগবে না।
ওই এটা আপনার ওইভাবেই তৈরি করে আনছেন আর কি।
ওইভাবে ভালো মেশিন আনছি, যারা বেকার, এই যে লাখ লাখ টাকা যে ইনভেস্ট করতে হবে ওই আশাও বাদ, লাখ টাকা ইনভেস্ট করার ইচ্ছাও বাদ, মাত্র ভাই 50,000 টাকা, 50,000 টাকা ভাই নেন, বা আপনি কিস্তি তুলেন বা একটা গরু বেচেন, কিন্তু আপনার একটা আয়ের উৎস আপনি নিজে নিজে তৈরি করতে পারতেছেন,
আচ্ছা, মাত্র 50,000 টাকা। ওকে দর্শক বন্ধুরা দেখেন। আচ্ছা, যারা কিন্তু আপনারা ফিড তৈরির ব্যবসা করতে চান তারা কিন্তু এরকম একটা মেশিন নিয়ে কিন্তু আপনারা চাইলে ব্যবসাটা কিন্তু শুরু করতে পারেন।
ব্যবসাটা শুরু করতে পারেন,
অথবা যারা খামারি বাইরে আছেন, যারা অনেকগুলা গরু আছে, তারা তো এটা নিজেরটা আপনারা নিজেরা কিন্তু তৈরি করতে পারবেন নির্বিশেষে।
নিজের কাজ নিজে করতে পারতেছেন, নির্ভেজাল, ভেজাল মুক্ত ফিড নিজের পশু পাখিকে পশু খাদ্য বানাইতে পারবেন আপনি একাই নিজে বসে বসে। 3 ধরনের আপনার ডিভাইস দেওয়া থাকবে, আপনি যেটা নিতে চান বা আপনি তিনোটা দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে কোনো ভূগোল জ্ঞান কিচ্ছু নাই, যা ইনটেক আসছে আপনি ইনটেক একটা কাঠের পেটি আমার গোডাউনে যাবেন, নিজের ইচ্ছা অনুযায়ী একটা মাল চুজ করে সব কিছু দেখে চেক করে আপনি নিতে পারবেন মুনতাহা পাওয়ারে।
বাহ,
মাত্র 50,000 টাকায় ভাই পুরো কমপ্লিট সেট, 1 টাকার নাটও আপনার এক্সট্রা কিনতে হবে না
খুব চমৎকার। তো ভাই এটার আপনারা মোটরের কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি কি থাকবে?
ভাই। মোটর 1 বছর জাস্ট সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট আমাদের হাতে কিছু নাই, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে। জি আচ্ছা, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন দর্শক বন্ধুরা। তো শামীম ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলেন।
ভাই আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর, ঢাকা গুলিস্তানের পাশে নবাবপুর বৃহত্তর মার্কেট, ইউসিবি ব্যাংকের পাশেই নূর মার্কেটের দ্বিতীয় তলা। আমাদের হোল্ডিং নাম্বার হলো 128, 128-এর দ্বিতীয় তলায় আমাদের দোকানের শপ নাম্বার হলো 1। এখানে চলে আসলে পেয়ে যাবেন মুনতাহা পাওয়ার। আমাদের শোরুমে ইনশাল্লাহ আপনি আসলে সকল সকল ধরনের কৃষি যন্ত্রপাতি আপনি পেয়ে যাবেন। গাছ কাটার মেশিন আছে, ফগার মেশিন আছে, স্প্রে মেশিন আছে, ঘাস কাটা লন মোয়ার আছে, ধান কাটার মেশিন আপনার সামনে দেওয়া আছে, আপনি দেখতে পাবেন। বিভিন্ন ব্র্যান্ডেড প্রোডাক্ট আছে এবং কৃষক ভাইদের জন্য যারা ধান কাটার পর জমি চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের বিভিন্ন ধরনের মিনি পাওয়ার টিলার আছে।
মিনি পাওয়ার টিলারও আছে দর্শক বন্ধু,
কৃষকদের সাধ্যের মধ্যে আমরা দিতে চাচ্ছি সকল কিছু অল্প দামের মধ্যে।
সকল কিছু। ওকে, যারা এই ধরনের মেশিন আপনারা অনলাইনে অর্ডার করতে চান তারা অবশ্যই ভিডিও কলে মুনতাহা পাওয়ার দেখবেন, শামীম ভাইকে দেখবেন, তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
জি জি, প্রতারিত এড়ানোর জন্য আপনি ভিডিওতে আমার মাল দেখতেছেন, একইভাবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ভিডিও কল দিবেন ভাই, আগে দেখবেন যার থেকে মালটা কিনতে চাচ্ছেন তার দোকানপাট আছে কিনা, বা আপনি সঠিক নাম্বার ডায়াল করছেন কিনা, বা তার কাছে মাল আছে কিনা।
হুম হুম হুম
মাল থাকলে সে মাল বিক্রি করতে পারবে, আর নাইলে সে কি করবে, টাকা নিয়ে ঘুরাবে, টাকা খায়া ফেলবে।
মাল আছে, রাইট।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। মুনতাহা পাওয়ারে, ঢাকা নবাবপুর নূর মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার।